ও যুবক, কত কিছুই তো সারাদিন নেট দেখা মনে চায়, ঠিক না? না চায় না কি? হুম, কত কিছুই তো বুঝো, কিন্তু আগে সারাদিন নেট দেখা মনে চায়, কিন্তু পূরণ তো সব এক পার্সেন্টও হয় না, ঠিক না? পূরণ যদি হইতো তাহলে তুমি মোবাইলে টাচ করে চুমা দিতা কি লেগা? বুঝাও আমারে, হাসেন না কিন্তু আপনারা, কি দাও না? হুম, দেয় না? আপনি বুঝবেন না, ওরা বুঝতেছে কোন জায়গায় যে আমি হাত দিছি ওরা বুঝে গেছে। তাইলে মোবাইলে টাচ করে কেন চুমা দিত? এটা কি হজরে আসওয়াদ নাকি যে দূরের থেকে চুমা দিলে গুনাহ মাফ হবে? আরো তো জাহান্নাম অবধারিত হবে, ঠিক না? কিন্তু মনে চাইছে পুরা করার কোনো রাস্তা নাই, একটাই রাস্তা আছে, আমি স্ক্রিনে টাচ করে একটু মনের স্বাদ মিটাইতে পারি, ঠিক না? হুম, রব্বে কাবার কসম, জান্নাতে চা চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম। আরেকটা আয়াত আছে, চাহিদার ঊর্ধ্বে মিলবে, শুধু চাহিদা মিলবে না, তুমি চাইতে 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 একদিন তোমার চাহিদা শেষ হবে, তারপরে আমাদের চাহিদার ঊর্ধ্বে শুরু হবে। কোরআন ওই দিকে ইঙ্গিত দিছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তোর চাহিদার পরে আমাদের ইচ্ছা শুরু হবে, তোর চাহিদার ঊর্ধ্বে দিব, ওই জান্নাত মিলবে। এই জন্য আসেন, মাগফিরাতের পর্ব চলতেছে, আজকে চলেন এই রোদ ভরা এই দুপুরে চলেন আমরা আজকে আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। করবেন? কে কে করবেন? তাহলে হাত নামায়েন না, আল্লাহকে বইলা দেন, মনের থেকে বলেন রব্বে কাবার কসম যে আল্লাহ আমরা অতীত থেকে তওবা করলাম, মাগফিরাতের পর্ব চলতেছে, আমাদেরকে মাফ করে দেন, পুরা উম্মতকে মাফ করে দেন, পুরা শিবপুরবাসীকে মাফ করে দেন, পুরা নরসিংদীবাসীকে মাফ করে দেন, পুরা জিন ইনসানকে মাফ করে দেন, নারী পুরুষকে মাফ করে দেন, যুবকদেরকে মাফ করে দেন। নামান আজকের থেকে অঙ্গীকার করে যেই কটা দিন আছে যুবক তোর পায়ে হাত রাখে, পায়ে হাত রাখি, আপনাদের পায়ে হাত রাখি, যেই কটা দিন আছে আসেন, কোমর বান্দা লেগে যায় যে আমি এই রমজানকে নিজের জীবনের শেষ সুযোগ মনে করা বাকিটা সময় কাটাবো। একটা পুঁজি রাখেন, একটা রমজান নিজের কাছে এরকম রাখেন। করবেন না নামাজ ছাড়বেন? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত পড়েন, তারাবি পড়েন, নফল ফরজের সমান। আল্লাহর কাছে চোখের পানি ঝরান। মা বোনদেরকে বলবো পাকশাক কম করেন, এই সময়টা জিকির আজকারের ভিতরে কাটান। পুরুষদেরকেও বলবো এদেরকে চাপ কম দেন, সমর্থ থাকলে বাইরের থেকে আয়না দেন, যে না বেশি পাকাইতে হবে না, রমজান খাওয়ার জন্য না, রমজান খাওয়ার জন্য না, রমজান খাওয়ার জন্য দেন নাই, বাকি এগারো মাস খাইয়েন, কোনো বাধা নেই, একটু কম খান, একটু চাপ কম দেন, ঘরের ভিতরে একটা পরিবেশ বানান, ইনশাআল্লাহ রহমত থাকবে। এই দেশটা এখনো আছে, আমি তো বলি আমাদের দেশে যতটুক এখনো রহমত আছে, সারা দুনিয়া ঘুরা বলতেছি, মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস তিনটা দিয়া তুলনা হয় না, এছাড়া বাকি দুনিয়ায় কোথাও আমি এতটুক বরকত দুনিয়ার কোথাও দেখি নাই। বাংলাদেশে যতটুক বরকত আছে, যতটুক রহমত আছে, রহমত যদি না থাকতো তাহলে করোনায় সারা দুনিয়া ডোল পিটাইছে, বাংলাদেশের মতো বড় বিপর্যয় দুনিয়ার কোনো দেশে হবে না। সবাই ডোল পিটাইছে, বন্ধুও পিটাইছে, আবার দুশ্মনও পিটাইছে, কিন্তু বাংলাদেশের নাম করোনার প্রতিরোধের খাতায় এক নম্বর। যান আপনি ডব্লিউএইচ এর খাতা দেখে আসেন, বাংলাদেশ প্রতিরোধ কি দিয়া করলো? আল্লাহর রহমত দিয়া, আল্লাহর মেহেরবানি দিয়া, মসজিদ মাদ্রাসার পরিবেশ দিয়া। এই পরিবেশ দুনিয়ার কোথাও নেই। আপনি আমাকে বুঝাইতে হবে না, আমি সাত মহাদেশ দেখালো, কোনো মহাদেশ বাদ নাই আমি দেখি নাই। উন্নত বিশ্ব একটা দুইটা হয়তো বাদ আছে, দোয়া করেন রোজার পরে পুরা হয়ে যাবে, সেঞ্চুরিও হবে, এটাও পুরা হবে, সেঞ্চুরির উপরে হয়ে যাবে যদি আল্লাহ আমাকে হায়াত দেয় রোজার পরে। কারণ নিরানব্বইটা হয়ে গেছে তো, চিন্তা করতেছি এই বৎসরই সেঞ্চুরি করে ফেলি, আর কয়দিন বাঁচবো, ঠিক না? রেডি, খালি যাওয়ার বাকি।
দোয়া করেন আল্লাহ পাক সহি সালামতে নিয়ে যাক, আবার যেন ফিরে আসতে পারি, নিজের জাতিকে যেন কিছু দিয়া মরতে পারি। এই জন্যই বলতেছিলাম মেরে দোস্ত, আমাদের দেশের মতো বরকত রহমত করিয়া কোথাও নেই। নাইলে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে হয়েছে, হয় নাই? দুই হাজার তেরো কি চোদ্দ, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন কি একটা টিনের ঘর পড়ার খবর আছে? হ্যাঁ, একটা টিনের ঘরও পড়ে নাই, বিল্ডিং তো দূরের কথা। ডিসেম্বরে তো তুর্কিতে দেড় লক্ষ মারা গেল, একই সেভেন পয়েন্ট এইট। কত মারা গেছে? এই যে তুর্কিতে মারা গেল, এক শহর মাটির সাথে মিশা গেল। তার এক সপ্তাহ পরে মরক্কোয় মারা গেল চোদ্দ হাজার। ওই শহর আমি দুইবার গেছি মরক্কো, ওই শহর আমি চিনি, আমি মরক্কো দুইবার গেছি। শহর মাটির সাথে মিশে গেছে। ওটা তো সেভেন পয়েন্ট এইট ছিল না, ওটাতে তো ছিল সেভেন পয়েন্ট সিক্স। আমাদের দেশে তো সেভেন পয়েন্ট এইট আসছিল। নেটে আমার একটা বয়ান পাবেন, আমি সবসময় বলি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, নড়ব চড়ব কিন্তু কোনোদিন ইনশা আল্লাহ করব না। কেননা বাংলাদেশের ইতিহাস আপনারা জানেন না, আর আমার কাছে সময় নেই, নাহলে আমি আপনাদেরকে চোদ্দশো বৎসরের ইতিহাস শোনাইতাম। চোদ্দশো বৎসর বাংলা সন কত এখন? চোদ্দশো তিরিশ। আমি চোদ্দশো তিরিশ বৎসরের ইতিহাস শোনাইতে পারি আপনাদেরকে। আপনারা এই মাটি চিনেন না, দুনিয়া এই মাটি চিনে না। এই মাটি যদি চিনত তাহলে কেউ এই মাটির দিকে আঙ্গুল পর্যন্ত উঠাইত না। এই মাটি কেউ চিনে না। এই মাটি কোন মাটি? এই মাটি কোন মাটি? শুধু এতটুক বইলা দিই আপনাদেরকে, এতটুক বইলা দিই, এতটুক এতটুক বইলা দিই। এই মাটির ইসলাম মদিনার ইসলামের সমসাময়িক। কি? আল্লাহর রসুল হিজরত করে নাই, তখন এই দেশে ইসলাম আসছে। চার সাহাবি নিয়ে আসছে, দুই সাহাবি এইখানে এখনো ঘুমাইতেছে। একজনের নাম কাসেম ইবনে হুজাইফা, একজনের নাম ওরওয়া ইবনে সাসা। আর আরো দুই সাহাবি আসছেন, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালেক। ওনারা চলে গেছে এইখান থেকে চীনে, ওনাদের কবর চীনে, বাকি দুইজনের কবর এইখানে। যখন এতটুক জানি তাহলে আমি চোদ্দশো তিরিশ বছরের ইতিহাসও জানি। এতটুক যখন আমি খুঁজা বাইর করছি তো আমি এটা জানি, কিন্তু সময় নেই। এই দেশটা বড় বরকত, আল্লাহ করুক আমরা যেন এটাকে ধরে রাখতে পারি। পারবেন তো? আ এই জন্য রমজান হারাবো না। তিন জিনিসের সম্পর্ক, দুই জিনিসের, তিন জিনিসের সম্পর্ক কখনো বিচ্ছেদ ঘটাবো না। কয় জিনিসের? কয় জিনিসের? পারবেন? আ পারবেন? বলমু না, মনে হয় পারবেন না। আল্লাহই জানে পারেন কি পারেন না। আবার আপনার প্রতিনিধিরাও এখানে আছে, সাহস করে বলতেছি পারবেন কি পারবেন না জানি না। একটা হলো মসজিদ মাদ্রাসার সাথে নিজেকে সংযুক্ত করা। মসজিদ, মসজিদ আর দিনই পারবেন? হ্যাঁ। দ্বিতীয় হলো আলেম ওলামা আল্লাহওয়ালা, হক্কানি আলেম ওলামা, এদের সাথে সম্পর্ক পারবেন? হ্যাঁ না আঙ্গুল উঠাইবেন? কিন্তু পায়ে হাত দিয়া বলি, আঙ্গুল উঠান না, আঙ্গুল উঠান না। সম্পর্ক রাখতে পারেন না তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আঙ্গুল উঠান না। আমি পইরা লেখা ঘুরা ফিরা যদি বলেন চোখে দেখা, আমি বলবো চোখে দেখা আপনাকে অনুরোধ করতেছি, আঙ্গুল উঠান না। আপনি চলতে পারেন না, চলেন না, কিন্তু আঙ্গুল উঠান না। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপর। আর তৃতীয় হলো আজকের থেকে নামাজ আর কোনোদিন ছাড়ব না। পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। শুনছিলাম এই এতিমখানাটা নাকি আদিব এতিমখানা, অনেক পুরানো, উনিশশো আদি, ঠিক না, অনেক পুরাতন, কিন্তু নাকি অনেক নাম দাম ছিল। আবার এটা হারায় গেছে। আবার কিছু লোককে আল্লাহ তৈরি করছেন যারা এটাকে আবার আগের জায়গায় নিয়ে আসতে চাইতেছেন। আমাদের দেশ, আমি এই জন্যই বললাম, সংক্ষেপে কিন্তু বললাম, আমাদের দেশের রহমত বরকতের কারণ এই তিনটাই: মসজিদ মাদ্রাসার পরিবেশ, আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ। আলহামদুলিল্লাহ আমাদের দেশে নামাজিদেরও একটা পরিবেশ আছে, অনেক দুনিয়ার থেকে অনেক ভালো।
অনেক অনেক ভালো, কিন্তু তারপরও বলবেন আমাদেরকে এইভাবে বলেন। এই জন্যই বলি, এই জন্যই বলি, নিজেরটা যত ভালোই হোক তারপরও কয় আরো ভালো হোক, ঠিক না? কি কি এটাই তো, কি বলেন? আরো ভালো চায় না? তো নিজের মানুষের ভালো চামু না কার ভালো চামু বলেন? হুম, যায়া কি ভালো চামু আরেক দেশের? এই জন্য আপনাদেরকে বলতেছি, এই প্রতিষ্ঠানটা অনেক পুরাতন, এটাকে আবার চাগায়া উঠানের আমাদের দায়িত্ব। এমন না হোক যে এই প্রতিষ্ঠান আমাদেরকে বদদোয়া দিতে শুরু না করে। আল্লাহর ঘরও কিন্তু বদদোয়া দেয়। আজকে মুসলমানের দুরবস্থা কেন জানেন? হুম, সব কিছু আবাদ আছে, আবাদ। আবাদ বুঝেন? আবাদের বাংলা কি? হ্যাঁ, সব কিছুর চাষ আছে, আবাদ আছে, উন্নতি আছে, শুধু নাই দুই জিনিসের আবাদি। আল্লাহর ঘর আবাদ না, মুসলমানের জীবন দিন দ্বারা আবাদ না। এই জন্য মুসলমান আজকে দুনিয়ায় নির্যাতিত। আপনি আমাকে কোনো যুক্তি দিয়ে বুঝাইতে পারবেন না যে মুসলমান এই কারণে নির্যাতিত। দুনিয়ার কোনো কারণ দিয়ে আপনি আমাকে বুঝাইতে পারবেন না, আপনি আমাকে পারবেন না, কেননা আমি আপনাকে দেখায় দিব যে না, আপনি সংখ্যা বর্তমানে দুইশো কোটি মুসলমান, আর কি লাগে? কত? কত? দুইশো কোটি। আপনি বলবেন টাকা কম। মুসলমান দশটা দেশ যদি এক হয়, দশটা দেশ সারা দুনিয়া কিনতে পারে, সারা দুনিয়া। বিশ্বাস হয় না? হ্যাঁ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। এক টাকা দিলে আমেরিকার পাঁচ ডলার পাওয়া যায়, একশো দিলে পাঁচশো পাওয়া যায়, এক হাজার দিলে পাঁচ হাজার পাওয়া যায়, এক লাখ দিলে পাঁচ লাখ পাওয়া যায়, এক কোটি দিলে পাঁচ কোটি আমেরিকান ডলার পাওয়া যায়। সবচেয়ে বড় টাকা কুয়েতের, দ্বিতীয় হলো ওমানের, তৃতীয় হলো ব্রুনাইয়ের। এরকম দশটা দেশ দেখাবো, সারা দুনিয়া কিনতে পারে ওরা। আপনি নেটে সার্চ দিয়ে দেখেন, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। শুধু আমাদের মসজিদ আবাদ না, আমাদের জীবন আবাদ না। এই জন্য শেষ কথা বলতেছিলাম, মাদ্রাসাটা যেন বদদোয়ার কারণ না হয়। আপনাদের কাছে দরখাস্ত, এই মাদ্রাসাটাকে আবার আমরা জাগায় উঠাই।
উঠাবেন? তাইলে এই দানের মাসে, রমজানের মাস কিন্তু দানের মাস, আল্লাহর রসুল দুই হাতে দান করতেন। হাদিসের শব্দ তুফান হার মেনা যেত আল্লাহর রসুলের দানের সামনে, দানের গতি এত ছিল। কারিহিল মুরসালা।